আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমেরিকার নিউ ইয়র্ক থেকে জামাল ভাই তার বাড়ির জন্য আমাকে দুটি এসএস এর ভিয়েতনাম স্টাইলের গেট এবং তার ডুপ্লেক্স বাড়ির জন্য চমৎকার রাউন্ড সিঁড়ি রেলিং এর অর্ডার করেন। যেহেতু রাউন্ড সিঁড়ি রেলিং, তাই সেটি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে তৈরি করা সম্ভব নয়, তার বাড়িতে গিয়ে আমাদের তৈরি করতে হবে। যেহেতু আমরা দেখাতে পারছি না, তাই আমরা দেখিয়ে দিচ্ছি দুটি এসএস এর ভিয়েতনাম স্টাইলের গেট। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই গেটটি হচ্ছে জামাল ভাইয়ের বাড়ির বাউন্ডারি গেট। আর যে ছোট গেটটি রয়েছে, এই যে একটু এখান থেকে দেখাই, তার বাড়ির সিঁড়ির নিচে যে গেটটি রয়েছে এটি হচ্ছে সেই গেটটি। এটি একটি ছোট একটি গেট। দেখুন কত সুন্দরভাবে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি। এই গেটটি আমরা খুবই চমৎকারভাবে গোল্ডেন এসএস এবং সিলভার এসএস দিয়ে তৈরি করেছি। দেখুন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, জামাল ভাই এবং তার পরিবারের সকলে কিন্তু আমেরিকার নাগরিক। যেহেতু তারা আমেরিকার নাগরিকত্ব পেয়ে গেছে, তারা কিন্তু বাংলাদেশে খুব বেশি একটা সময় থাকতে পারবে না। তারা শুধু ছুটির সময় কিন্তু বাংলাদেশে থাকবে। তো তখন যদি আমরা আমাদের রং করা গেটগুলো ব্যবহার করতাম, তখন কিন্তু দেখা যায় রং করা গেটগুলো কিন্তু কিছু বছর পর পর কিন্তু রং করতে হয় এবং ঝামেলা করতে হয়। কিন্তু আমাদের এই এসএস এর ভিয়েতনাম স্টাইলের গেট তৈরি করার জন্য কিন্তু কখনোই রং করতে হবে না, এমনকি এই গেটটিতে কিন্তু কখনো জংও আসবে না। তার কারণ হচ্ছে আমরা এখানে স্টিলটেক কোম্পানির এসএস ব্যবহার করেছি। স্টিলটেক কোম্পানির এসএস চিনবেন কিভাবে, আমি যদি একটু কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দর্শক বন্ধুরা, স্টিলটেক কোম্পানির এসএস এ কিন্তু এমন ঠিক খোদাই করে লেখা থাকে এই যে স্টিলটেক। অন্যান্য কোম্পানিতে কিন্তু এমন খোদাই করা লেখা থাকে না। এক নম্বর কোম্পানির মাল হওয়াতে কিন্তু এটা সম্পূর্ণ খুব সুন্দরভাবে লেখা আছে স্টিলটেক। আর খুবই চমৎকারভাবে কিন্তু আমরা এই গেটটি তৈরি করেছি। এই গেটটিতে আমরা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি খুব চমৎকার এসএস এর বক্স ব্যবহার করেছি দর্শক বন্ধুরা। আর খুবই চমৎকারভাবে দেখতে পাচ্ছেন এই যে আমরা ডিজাইনটা কিন্তু রাউন্ড যে ডিজাইন রয়েছে খুবই চমৎকারভাবে কিন্তু আমরা ফুটিয়ে তুলেছি। দর্শক বন্ধুরা, এখন এই গেটটি খুলে আপনারা দেখেন। এই যে দর্শক বন্ধুরা, এই গেটটি মাঝখান দিয়ে খুলে গেল। এই জায়গা দিয়ে কিন্তু মানুষজন অনায়াসে আসা যাওয়া করতে পারবে। আচ্ছা, যখন বাড়ির ভিতরে বড় বড় মাল সামান আনা নেওয়া করতে হবে, তখন কিন্তু এই যে এই দুটি বড় পাল্লা খুলে দিলে কিন্তু অনায়াসে যে কোনো ধরনের বড় বড় মাল সামান আনা নেওয়া করা যাবে। দেখতেই পেলেন খুব বড় বড় মাল সামান কিন্তু এখন আনা নেওয়া করা যাবে। আবার এই গেটটি আমি বন্ধ করে দেখাই। এই যে দেখুন দর্শক বন্ধুরা, খুবই চমৎকারভাবে কিন্তু বন্ধ হয়ে গেল। এখানে যদি আমরা বড় দুটি পাল্লা ব্যবহার করতাম, তখন কিন্তু বড় বড় মাল সামানা আনতে নিতে কিন্তু অনেক কষ্ট করতে হতো। কিন্তু আমাদের এই ভিয়েতনাম স্টাইলের গেট তৈরি করাতে কিন্তু খুব সহজে কিন্তু যে কোনো ধরনের বড় বড় মাল সামান আনা নেওয়া করা যাবে। এবার দর্শক বন্ধুরা, জামাল সাহেবের যেই বড় গেটটি রয়েছে, যেটি বাউন্ডারি গেট হিসেবে ব্যবহার হবে, দেখুন এই গেটটিতে কিন্তু আমরা গোল্ডেন অ্যাসেস ব্যবহার করেছি। এই দেখুন মাঝখানে যে রাউন্ড ডিজাইন রয়েছে, এখানে কিন্তু আমরা খুবই চমৎকারভাবে গোল্ডেন অ্যাসেস ব্যবহার করেছি, যার জন্য কিন্তু গেটটা দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার দেখাচ্ছে। খুবই চমৎকারভাবে কিন্তু আমরা এই গেটটি ফুটিয়ে তুলেছি।
এই গেটের সামনে দিয়ে যখনই গ্রামের মানুষজন আসা যাওয়া করবে সকলে কিন্তু এই গেটটির দিকে তাকিয়ে থাকবে। এখন দর্শক বন্ধুরা এই গেটটি ওপেন করে দেখাই, দেখুন খুবই চমৎকার ভাবে কিন্তু মাঝখান দিয়ে খুলে গেল। এই জায়গা দিয়ে কিন্তু অনায়াসে যে কোনো ধরনের বাইক কিংবা একটা অটোরিকশা কিন্তু আনা নেওয়া করা যাবে। আবার আমি যদি এই গেটটি খুলে দিই, দেখুন এই যে এই জায়গা দিয়ে কিন্তু জামাল সাহেব যে কোনো ধরনের বড় বড় গাড়ি আনা নেওয়া করতে পারবে। এটি হচ্ছে আমাদের এই ভিয়েতনাম স্টাইলের গেট। আবার দর্শক বন্ধুরা আমি এই গেটটি বন্ধ করে আপনাদের দেখাই, দেখুন কত স্মুথ ভাবে এই গেটটি আবার বন্ধ হয়ে যাবে। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আমাদের কাজের ফিনিশিং এত ভালো যে বাড়ির মা বোনেরা কিংবা বাড়ির বাচ্চা শিশুরা কিন্তু অনায়াসে এই জায়গা দিয়ে এই গেটগুলো অনায়াসে খুলতে পারবে। আবার এখানে রয়েছে একটি পকেট গেট। এই পকেট গেটে কিন্তু আমরা এক্সট্রা একটি অটোলক ব্যবহার করেছি। এক্সট্রা অটোলক ব্যবহার করার জন্য জামাল ভাইকে এক্সট্রা পাঁচ হাজার টাকা দিতে হয়েছে। এই দুটি গেটে কিন্তু চলে যাবে দোহার নবাবগঞ্জের উদ্দেশ্যে। তাছাড়া আমাদের প্রতিষ্ঠানে কিন্তু আরো কিছু কাজ চলমান রয়েছে, সেটি আপনাদের এক নজরে দেখিয়ে দিই। আমায় দেখিয়ে দিই, এই যে দর্শক বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটি গেট রয়েছে, যে গেটটি চলে যাবে গাজীপুরের উদ্দেশ্যে। এবার এখানে আরো গেট রয়েছে, এই যে দেখুন এখানে এক সিরিয়ালে কিন্তু এক পাল্লার তিনটি গেট রয়েছে। এই গেটগুলো চলে যাবে গাজীপুরের উদ্দেশ্যে। আর এই যে একটা গেট দেখতে পাচ্ছেন, যেটার আলহামদুলিল্লাহ আমরা কিন্তু লেজার কাটিং ইতিমধ্যে ব্যবহার করে ফেলেছি। একটু পরে কিন্তু এই গেটটি রঙের জন্য তৈরি হয়ে যাবে। দেখুন খুব চমৎকারভাবে কিন্তু এই গেটটি আমরা তৈরি করেছি। এই গেটটি চলে যাবে মাদারীপুরের উদ্দেশ্যে। আর এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আবার চলে যাবে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। সারা বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই গেটগুলো আমরা ডেলিভারি এবং নিজ দায়িত্বে ফিটিংস করে থাকি। গেট আপনার, তবে দায়িত্ব আমাদের। দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।